হ্যালো, শুভ বিকাল সবাইকে। দেখো কত সুন্দর মনোরম দৃশ্য, দেখো মাঠ ভরা ধান, ধানের উপরে আবার পানি উঠে গেছে। এটা একটা মানে বেশি পানি উঠলে আবার ধান তলায় যায়, পানির নিচে চলে গেলে ধান তারপরে হচ্ছে মরে যাবে। তারপরে হচ্ছে কৃষকের মানে কষ্টের শেষ নেই, দুঃখ কষ্ট। এই পানি কমে গেলে আবার ধান লাগাতে হবে। যাই হোক, কৃষকের অনেক কষ্ট আর কি, মানে বেশি পানি হলে। এখন যতটুকু আছে ঠিকঠাক আছে, তো এর থেকে বাড়লেই সমস্যা। তো না বাড়ুক, এটাই আমরা সবাই চাই। কারণ কৃষকের মুখে হাসি থাকলে আমরা ভালো থাকবো। আমরা মানে <laughs> যারা কিনে খাই আর কি, চাউল কিনে খাই, কারণ চাউল ধান না হলে তো চাউলের দাম বেড়ে যাবে। তো মাঠ কত সুন্দর দেখো, দৃশ্যটা আগে তোমাদের দেখাই, তারপরে কিছু কথা বলার আছে তোমাদের সাথে। জাস্ট আমাদের রাস্তার সৌন্দর্যটা দেখো। আচ্ছা, আর এই যে আমার মাথার উপরে একটা বড় বিশাল বড় একটা বাঁশ, এই যে বাঁশের এটা হচ্ছে কি আড়া পাতা, আড়া, আড়াই তো বলে, তোমাদের দেশে কি বলে সবাই বলো তো। এই যে একটা বাঁশের আড়া একদম এপার থেকে ওই পার পর্যন্ত পারিছে, মানে বাঁধিছে আমা আমাদের সেজো মিয়া। হ্যাঁ, সেজো মিয়া হচ্ছে আমার সেজো দেবর। তো হচ্ছে এটা এখানে পারিছে হচ্ছে ই করার জন্য, পাট নাড়ার জন্য, পাট নাড়ার জন্য। তো যাই হোক, এটাকে মনে হয় আড়াই বলা হয়। এখন যেটা বলতে এসেছি সেটা বলি। তো ফেসবুক যারা ইউজ করে, যারা ফেসবুকে কন্টেন্ট তৈরি করে, যারা ব্লগার, হ্যাঁ, যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছিল না, তো ইদানিং জুগারবাগ মামা একেবারে সব এক সাইডে দিছে। আর সবাই ফেসবুকে দেখতেছি যে লিখতেছে আলহামদুলিল্লাহ সোনার হরিণ পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ সোনার হরিণ পেয়ে গেছি। আসলেই কি কন্টেন্ট মনিটাইজেশন পেলে সোনার হরিণ পাওয়া যায়? একটু সেদিকই কথা বলি। মানে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাচ্ছে, মানে কোনো ই নাই, ডলার নাই, আর ডলার দিলেও খুব অল্প। তা সোনার হরিণ না রূপার হরিণ, এটা তোমরা বুঝতে পারো এখন, যারা এখন নিউ মনিটাইজেশন পেয়েছো। তারপরেও সবার শুভকামনা। আর যাদের ছোট পেজ তারা তো মোটেই পায় না, কোনো ডলারই পায় না, পেমেন্টও তুলতে পারে না, বছরের পর বছর চলে যায়, যেমন আমি একজন। সবাই ভালো থেকো, টাটা।